নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। অনেক দিন পরে একটি সুন্দর মুহূর্ত উপভোগ করলাম। ফোর্সের জীবন সত্যিই খুব কষ্টের, কিন্তু কষ্টের মধ্যে কখনো কখনো একটু ভালো লাগাও আছে। এই যেমন ধরুন, একটি ডিউটি পড়েছিল ডিএমজির সঙ্গে স্পিডবোটে ঘোরা, তো সেটা খুবই ভালো লাগার। অনেক কষ্ট, অনেক সমস্যা, কিন্তু তার মধ্যে কখনো কখনো কিছু ডিউটি পড়ে যেগুলো খুব ভালো লাগে। কর্তব্যের সাথে কিছুটা আনন্দ উপভোগ করা যায়। তেমনই একটি ডিউটিতে যখন স্পিডবোটে ঘুরছিলাম, এটি একটি নতুন অভিজ্ঞতা, খুব ভালো লাগছিল। কর্তব্য করার সঙ্গে সঙ্গে কিছুটা সময় আনন্দের সঙ্গে কাটানো, এইভাবেই তো জীবন খুব আনন্দময় হয়ে ওঠে। কখনো কখনো বাড়িঘর ছেড়ে যখন বাইরে থাকি, এই আনন্দগুলোই সব কিছু ভুলিয়ে রাখে, আর এটাই খুব ভালো লাগার। ওকে, সমস্ত বন্ধুদের নমস্কার, সবাই ভালো থাকবেন।